বাজে 6:35, এখন ফিরছি। এক জায়গায় নন্দীদার সামনে যে ভোগ দেয় সেখানে পেলাম, পরে আসলে তো পাবো না, কিন্তু একটা পাতা নিয়ে নিলাম। আমি ছিলাম যেহেতু বাড়িতে যাচ্ছি, বাড়ি গিয়ে বেরাবো, পরে কথা হচ্ছে। মানে জুতো সব করিনি, দোকানে দাঁড়িয়ে যে ভোগটা আনলাম সেটা কিছু ভাগ করে খেলাম। এখন এই যে উজান, আমি, উজানের মা বেরিয়েছি ভোগ collection করতে। এই ব্যাগ দিয়েছে, পায়ে একদম জোর নেই, কারণ এত হাঁটা হয়েছে, তবু যাচ্ছি। যতদিন জানি না কখন ফিরবো কি জানি না, মুহূর্তগুলো শেয়ার করছি। চলো যাওয়া যাক। করতে বেরিয়েছি, প্রথম জায়গা এটাই অষ্টমী স্টেশনের গলিটা। দেখি কতটা লাইন পড়ে, দেখতে হবে। তিনজনে মিলে আছি, ওই দেখতে পাচ্ছ। এক জায়গার ভোগ নেওয়া হয়ে গেছে অষ্টমী স্টেশনের পাশে। এবার একটু বলাকার মাঠে দেখি ওখানে কতটা লাইন পড়েছে। তোমাদের লাইনে দাঁড়িয়ে করে ফোন করবো, ঠিক আছে? বুঝতে পারলে? দুটোই নেবো, যাই পাবো। চলো, মানে এই দুই জায়গায় ভোগটা আমাদের পছন্দের ভোগ, বুঝতে পারলে তো? সবই পছন্দের ভোগ মায়ের, আলুটা হলে আমার সুবিধা হয়। হ্যাঁ, লাইনটাকে দিই তারপরে, ওই লাইনটাকে দিই তারপরে ফোন করছি।
লাইনও দিতে পারছি না।
চলে আয়। আজ থেকে চলো তো, এখানে বিরক্ত লাগছে আমার।
আচ্ছা মা, আমি ওই যে রঞ্জনদা বলি, এই হচ্ছে রঞ্জনদা, আর এটা হচ্ছে রঞ্জনদার মেয়ে সিমি, ওই যে যার কথা বলি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আঁকার পেন্সিল
হ্যাঁ, মামকে ডাকতো, মামার সাথে একটু আলাপ করে নি।
আরে ভেতরে ওখানে ঢাকা আছে, এরকম হবে না তো।
বাড়ি ভোগটা নেওয়া হয়ে গেল, ঠাকুর দেখে এলাম। এবার যেতেই যাই, দেখি কোথায় যাই। আমরা ভোগ collection করে ফিরছি। হ্যাঁ হ্যাঁ, সোজা যাবো।
বাড়িতে রেখে আসবে খাবারটা দেখি, তাহলে আমাকে দিতে আমি রেখে
খাটটা দেখে আসি বাড়িতে। এদিকে চলে দেখি আসি। মানে যাবে না?
না, আমরা যাবো। ও যাবে, ও চলে
সংহতি ক্লাবের ভোগ নিতে জানি না পাবো কি পাবো না, 8:10 হয়ে গেছে, জানি না, গিয়ে তো দেখি। তার মানে শেষ হয়ে গেছে। এই দাঁড়া, এখানে এক জায়গায় লাইন দেওয়া হয়েছে।
না না,
চলো গেছে, আর এগোবো না, এবার বাড়ির দিকে যাবো। ভোগ collection কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পালা। বাড়ি গিয়ে একটু খাটে গড়াবো, আর ভালো লাগছে না, পায়ে কিছু নেই আর।
হচ্ছে 8:40, সবাই আমরা ফিরছি। এটা কি? এটা ফিরছি, এটা ভোগের দোকান। এ কি রে,
বালারাও বাজিরাও সিংঘম।
বালে সব বলছি রে, বালেরাও।
বালারাও।
এই দেখো, চলো বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে কথা হচ্ছে। ভোগ collection আছে, সেই মাঝে আর যাইনি, যাওয়ার দম ছিল না। চলো ফ্রেশ হয়ে কথা বলছি। আগে আগে সব জিনিসই দিও, আগে ওটা
উজান চলে আয়, খেয়ে নে তো, 9টা বাজে, খেয়ে নে
এদিকে আয়।
দেখতে পাচ্ছ এখন ভোগ বিতরণ, ভোগ বাড়া হচ্ছে।
পেট ভরে।
কি আনলি বাবু?
হ্যাঁ পোলাওটাই খাওয়াবো আগে।
খাবি না? না, আমারও এই যে এটা নলিন নীলের থেকে আনছে, যে একই তো সব ভোগ
ওটা উজা ইয়ের আছে,
প্রচুর আছে। এটা গরম গরম খাইয়া হলাও খিচুড়ি নলিন নীলের থেকে আনছে। এই দেখ, এটার মধ্যে একটুখানি পোলাও আছে, এই
এটা কি আছে?
পায়েস দিচ্ছে হয়তো, এই কন্টেনারটাকে চলে ছোট্টের মধ্যে
না
হ্যাঁ
আর এইটা এই খিচুড়ি ওরাও আনছে, এই যে শীতল গোবালি,
সব প্রসাদ বিতরণ হচ্ছে এখন। দেখেছি, দেখি,
এই যে
বাহ
খিচুড়ি।
ঠিক আছে,
একটু এই মুখে দিয়ে দেখ, এইটা একটু আগে মায়ের ভোগে সবাইকেই দেব।
তোকে বলছে একটু খাবে,
এই নে
একটুখানি যদি কিছু বেঁচে যায় রেখে দেবো, কালকে খেতে পারবো।
রেখে দেবো বাবু, কালকে আমি তো রেখেই দেবো ঘরে,
আর না না, আমি খাবো না, তোমায় খেয়ে নিও, আমি আর কালকে খাবো না, কালকে আর
কালকে খাবি নি বলি। ঠিক আছে, তাহলে আনতে গেছিস কেন?
শরীর খারাপ করবে না। মায়ের ভোগ সব দেওয়া হচ্ছে,
এটা রাখো, এটা রাখো।
ওকে দিচ্ছি তো।
বেশি আচ্ছা খাবো না সুস্মিতা, পোলাওটা
পোলাও, এই পোলাওটা নেবে না? ওটা গিয়ে কি করবো?
এবার তোর আলুর ব্যাপার, এই নে, এখান থেকে একটু করে প্রসাদ নেই নে।
চলো খেয়ে নি, ঠাকুরের সব ভোগ,
এই যে, এই যে ভোগের প্রসাদ
বড়ি খাবি? বড়ি,
চলো খেয়ে নি।
এই ভোগের প্রসাদটা নে।
নাও।
ফ্রাইড রাইস ওটা দিয়ে শুরু করি।
হ্যাঁ তুই হা কর।
সো ফ্রেন্ডস, শরীরটা খুবই টায়ার্ড। ঘড়িতে এখন 10:30, 10:35 হয়েছে। আজকে আগেই সব হয়ে গেছে, সেরকম তো কিছু খাওয়া হয়নি। তো ভোগ নিয়ে আসার পর দেখতে পেলে আগেই খেয়ে নিলাম, উজানও খেয়ে নিল। তো উজান বললো একটু টিভি দেখবে, আজকে সারাদিন টিভি দেখে আমি টিভি চালিয়ে দিয়েছি। পায়ে কিচ্ছু নেই, সিরিয়াসলি এত হাঁটা হয়েছে কন্টিনিউয়াসলি। সেই সকালবেলা শুরু করলাম হাঁটা, এখান থেকে হেঁটে স্টেশন, স্টেশন থেকে ট্রেন ধরে মানকুণ্ডু থেকে ঠাকুর দেখতে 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 পুরো তেমাথা রানিমা দেখার আগে সেই গোপালবাগ, সেই লিচুতলা, কোথায় কোথায় গেলাম দেখতে পেলে। দিয়ে আবার রিটার্ন ব্যাক করে আবার সেই তেমাথা হয়ে স্ট্র্যান্ড রোড হয়ে ওগুলো দেখে আবার সোজা বেরিয়ে chandannagar স্টেশন হেঁটে এলাম। হেঁটে এসে ট্রেন ধরলাম, যদিও মা জগদ্ধাত্রীর আশীর্বাদ, ট্রেন একদম লাকলি যখন গেলাম, যেই নাকি উঠছি, মানে ভেবেছি হয়তো ট্রেন হয়তো বেরিয়ে গেছে, 6:03-এর ট্রেন ধরবো, দেখি ট্রেন দাঁড়িয়ে আছে। মানে ভেবেছিলাম যে ঠেলে ঠুলে উঠে যাবো, দাঁড়িয়ে থাকবো, আসবো, হয়তো সিট পেলে ভালো হতো। কিন্তু মা জগদ্ধাত্রীর আশীর্বাদে সিট পেয়ে ট্রেনটা একদম দাঁড়িয়ে আছে। পুলিশরা তো অবশ্য ছিল ওখানে, হেল্প করছিলো পুলিশরা ট্রেনটাকে দাঁড়, পুলিশরা সিগন্যাল না দিলে ট্রেন ছাড়ছিল না, এসব ব্যাপার।
তো ট্রেনে উঠলাম, উঠে ভেতরে ভেতরে ফাঁকাই ছিল, গিয়ে দেখলাম যে মানকুণ্ডু লাগলে সব উঠে গেল। গিয়ে বসলাম, জানলা ধারে গিয়ে বসছিল, সেও একটা সময় সময় নেমে গেল। পুরো জানলা ধারে বসতে বসতে হাওয়া খেতে খেতে গান শুনতে শুনতে চলে এলাম রিল্যাক্সভাবে। মায়ের আশীর্বাদ চাইছিলাম যে পেয়ে যাই, কারণ দাঁড়িয়ে আসে পায়ে কিছু ছিল না। তো নেমে এবার হাঁটা লাগালাম, রিক্সা করবো ভাবলাম, রিক্সা বলছে কি 30 টাকা, 20 টাকা ভাড়া, 10 টাকা 30 টাকা। বললাম তোমার রিক্সা তুমি বসো, বলে ওখান থেকে বেরিয়ে এলে হাঁটতে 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 চলে এলাম। এসে এক জায়গায় ভোগগুলো নিয়ে আসলাম, নিয়ে এসে মাকে দিলাম, আমরা সবাই একটু করে খেলাম। খেয়ে তারপর সুস্মিতা রেডি হচ্ছিলো, উজান রেডি হচ্ছিলো, করে আমরা বেরালাম। সেই ভোগ collection করতে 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 দেখতে পারলে আসলাম আবার সেই, তারপরে ভোগ খেয়ে নিলাম, প্রায় কিছু নেই। এখন উজানি টিভি দেখছে, টিভি দেখতে পাবো না সন্দেহ আছে, শুয়ে থাকবো, রেস্ট নেবো। আবার কাল, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। গুড নাইট, ভালো থেকো বাবা, গুড নাইট। উজান দেখছে টিভি, আর এখানে মা ফোন ঘাটছে। Good night. আর মা ওই ঘরে শুয়ে পড়েছে, তাই সব আগে আগে হয়ে গেছে। চলো গুড নাইট,
ঠিক আছে, হবে না।
Good night.
নেই। দেখতে দে।